সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকে বাগেরহাটের সাত্তার ভাইয়ের বাড়িতে তালের রস খাওয়ার জন্য এবং তালের রস থেকে যে তালের পাটালি গুড় হয় সেটা বানানোর জন্য এবং আপনাদের দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একদম টাটকা ফ্রেশ তালের রস, আমরা এটা খাবো এবং তালের পাটালি গুড় বানাবো এবং এই প্রসেসটা আপনারা দেখবেন।
না, এই
তালের রসটা খেজুরের রসের সাথে একটু ডিফারেন্ট, তবে আমার কাছে মনে হচ্ছে ফ্লেভারটা আরও ভালো, অত্যন্ত সুমিষ্ট, মিষ্টিটা বেশি, খেজুরের রসের সাথে মিষ্টিটা বেশি এবং ঘ্রাণটাও ডিফারেন্ট।
এটি মিষ্টি বেশি খেজুর রসের থেকে।
আপনারা সুযোগ থাকলে খাবেন, এটা একটা ডিফারেন্ট জিনিস এবং স্বাদটাও অত্যন্ত ভালো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি বাগেরহাটের সাত্তার ভাইয়ের বাসায় এবং ওনার এখানে প্রচুর পরিমাণে তাল গাছ এবং উনি তাল গাছ থেকে রস নামান এবং সেটা থেকে পাটালি গুড় তৈরি করেন। আপনাদেরকে আজকে সেই পাটালি গুড় তৈরির প্রসেসটাই দেখাবো। এর মধ্যে কীভাবে পাটালি গুড়টা তৈরি হয় এবং কীভাবে ওনারা কি করে সে ব্যাপারে আমরা শুনবো সাত্তার ভাইয়ের মুখ থেকে।
আচ্ছা, আমরা তাল গাছ কাটি মাঘ মাসের থেকে প্রথম মাঘের থেকে শুরু হয়, ফাল্গুন চৈত্র জ্যৈষ্ঠ মাস পর্যন্ত হয় কাটা। তার পরের থেকে ওই রসটা জাল হয়, জাল হওয়ার পরে তারপরে আপনার গুড় হবে, গুড় হওয়ার পর রাহি হবে, সে পরে আবারই ওই জাল গুড় জাল জাল দেওয়া হবে, জাল দিয়ে ফোট দিয়ে তখন আবার মুসি কাটা হয়, ছোটো ছোটো করে কাপড় দিয়ে মুসি কাটা হয়, সে তারপরে বিক্রি হয় বাজারে যাবে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মাঘ মাসের শেষ থেকে শুরু হয়, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ মাসে গিয়ে শেষ হয়।
মাঘ মাসের শেষ থেকে। হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে তোমার শেষ হয়।
জ্যৈষ্ঠ মাসে, অর্থাৎ সবচেয়ে বেশি হয় কি চৈত্র এবং বৈশাখ মাসে, চৈত্র মাসে, চৈত্র থেকে বৈশাখ।
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে। হ্যাঁ, চৈত্রি মাসে, চৈত্রির থেকে বৈশাখ।
আমরা আগে জানতাম, যেমন আমিও ব্যক্তিগতভাবে আগে জানতাম যে শুধুমাত্র পুরুষ তাল গাছের থেকেই রস নেওয়া হয়, কিন্তু আজকে আপনার এখানে এসে ফার্স্ট জানলাম বা দেখলাম যে মহিলা তাল গাছ থেকে, যেটা থেকে আষাঢ়ি হয় বা তাল হয়, ওইটা থেকেও আপনারা রস নিচ্ছেন।
হ্যাঁ, রস হয়। এখন মা তাল গাছ থেকে রস। হ্যাঁ হ্যাঁ, তাল হয়। হ্যাঁ, ওটার থেকেও রস হয়, ওটার থেকে রস হবে জ্যৈষ্ঠী আষাঢ় মাস পর্যন্ত। আর পুরুষের থেকে রস আগে চলে যাবে, আগে শেষ হয়ে যাবে, ওই বৈশাখ মাসের থেকে শেষ হয়ে যাবে পুরুষ।
আরও বেশি আগে শেষ হয়ে যাবে।
আর মহিলার থেকে আপনার থাকবে আপনার ধরেন জ্যৈষ্ঠী মাস পর্যন্ত, আষাঢ় মাসও থাকবে অনেক গাছে।
তাহলে যেগুলো থেকে আপনি রস নিচ্ছেন মহিলা গাছ থেকে, ওগুলার কি আর আষাঢ়ি হবে, তাল হবে?
তাল হবে।
তালও হবে, আষাঢ়িও হবে, আবার রসও হবে।
হ্যাঁ, রস হবে। কত মহিলার থেকে আপনার একটা মুসির থেকে বেরোচ্ছে 4টে 5টা, সাইড থেকে আমরা কাটতেছি মাত্র একটা, আর সাইডে যে কয়টা থাকতেছে ওই কয়টা তো আপনার তাল হচ্ছে, ওই কয়টা তাল হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
ওই তাল আবারই আপনার দেখা যাচ্ছে যে কেউ পাহা হবে, কেউ তাল পানি তাল বেশি ফেলা দেবে, এই হ্যাঁ পানি তাল বেচবে, এইভাবে আপনার শেষ হয়ে যাবে মহিলা গাছ।
আষাঢ়ি বেশি করে দিবে পানি। হ্যাঁ, একটা তাল গাছে কয়টা হাঁড়ি দিতে পারেন আপনারা?
একটা একটা তাল গাছে ধরেন 8টা হাঁড়ি দেওয়া হয়, হ্যাঁ 8টা দেওয়া যায়, 10টা 12টাও দেওয়া যায়, তাল দিয়ে কাটা যায় না। 20টা গাছ যখন কাটে তখন 5টা থেকে 6টা হাঁড়ি দিলেই হয় গাছ কাটা ঠিক, আর নাই গাছ
আর কয়বার রসটা কয়বার নামান আপনারা?
রসটা নামাবো 3বার।
একটা খুব সকালে, ফজরের পরে,
হ্যাঁ, একটা সকালে সকালে, আর একটা নামাবো দুপুরে, আর একটা বিকেলে বিকেলে, এই তিনটে তিনবারে নামবে।
বিকেলে। সকালেরটাতে সবচেয়ে বেশি রস নামবে,
হ্যাঁ, সকালে হলেও ডবল হবে, ডবল হবে।
ডাবল হবে,
সকালে ধরেন এক একটা গাছ থেকে 2 আড়ি 3 আড়ি রস নামবে,
2-3 হাঁড়ি রস নামবে।
আর দুপুরে ধরেন 1 আড়ি রস নামবে এক ঠিলে, বিকেলে ওরম এক ঠিলে। তা সকালে হবে ডবল আসবে আপনার জাল হবে।
2 থেকে 3 হাঁড়ি। এক যে মাটির কলসগুলো দেখলাম, এক মাটির কলস জাল দিলে কতটুকু রস পাটালি গুড় হবে?
আধা কেজি হবে, আধা কেজি হবে, ও আমার ওই হিসেব করা।
আধা কেজি পরিমাণ। অর্থাৎ একটা হাঁড়িতে তো মিনিমাম 5 কেজির মতো থাকে আমার মনে হয় কাঁচা রস,
হ্যাঁ, কাঁচা বেশি থাকে
5 কেজিরও বেশি থাকে, 6-7 কেজি থাকে, অর্থাৎ
না, 6-7 কেজি থাকে না, 5 কেজি থাকে তাহলে।
5-6 কেজি, 5 কেজি থাকে। অর্থাৎ 5 কেজিতে আধা কেজি, মানে প্রতি 10 কেজি কাঁচা রসে 1 কেজি পাটালি হয় সাধারণত।
1 কেজি হবে।
আমাদের হিসেব হলো আপনার যে কয়েন রস হবে সে হাফ ধরে নেবো মিটে।
আচ্ছা, আরেকটা হচ্ছে ওই যে আপনারা শুধু পাটালিই তৈরি করেন, এর বাইরে তো ঝোলাটা তো ঝোলাও হয় আর নিয়ে যেতে পারবে।
পাতায় তৈরি করে। হ্যাঁ, জোলা, হ্যাঁ জোলা হয়, জোলা যে নেবে সে নিয়ে যাবে।
আর মিশ্রি তো তৈরি করেন না, মিশ্রি বানানো যায় তো,
হ্যাঁ, নিয়ে যেতে না, মিশ্রি তো ওই আর যায়, তা মিশ্রি তো বানানো যায়। মিশ্রি তো আপনার ওই ড্রামে যে জোলা থুইছি ওই জোলা সাইডে মিশ্রি হয়ে যাবে। হ্যাঁ, মিশ্রি হয়ে যাবে, তখন ওই মিশ্রি ওই এর সাথে বাইরে আলাদা বানায়।
মিশ্রি হয়ে যাবে। তাল মিশ্রির তো একটা ব্যাপক গুণাগুণ আছে আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডা লাগলে সাধারণত বাচ্চাদেরকে খাঁটি তালের মিশ্রি খাওয়ানো হয়,
গত বছর আইলাম আমি 8-10 কেজি,
তাই?
সব আমরা নিজেরা খেয়ে ফেলেছি,
ও আচ্ছা আচ্ছা।
দিয়ে দিলাম।
খালি তো আপনারা খাইলে হবে না, আমাদেরকেও খাওয়াইতে হবে, আমাদের লোকজন আছে এদেরকে খাওয়াইতে হবে খাঁটিটা।
তা আপনারা তো আসেন নাই, তা খাওয়াবো কীভাবে?
ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে এগুলো নিব আমরা।
হ্যাঁ,
আর তাল মিশ্রিও ইনশাল্লাহ আমাদের এখানে ভাইয়ের কাছ থেকে আমরা পাবো। ভাই যেভাবে বলছে একদম খাঁটি তাল মিশ্রি, তারপর ঝোলা গুড় আছে, প্লাস পাটালি আছে, তিনটা ফর্মেই হয়।
আপনার ফাটালি আছে, আপনি যে কয় রকমের নেবেন সেই কয় রকমের হবে। এই যে মিটে এখন আমার ফোট দিয়ে আছে, কালকে কলাম ফোট দিয়েছি, একজনের গুড় দিতে হবে 20 কেজি, সেই 20 কেজি গুড় একটু পরেই নিতে আসছে, সেটা ফোট দিয়ে থুয়ে দিয়েছি, সেটা দানা হয়ে গেছে।
ওই তো। আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় সুপ্রিয় দর্শক খেয়াল করবেন, খেজুর গাছ এবং তাল গাছের মধ্যে যে ডিফারেন্সটা সেটা হচ্ছে তাল গাছ কিন্তু গাছটা কাটা হয় না, তাল গাছের যে ফল বা শ্বাস বের হয় সেইটার মাথার অংশটা একটু একটু করে কাটা হয়, তার থেকে রস বের হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, সেই হ্যাঁ, এটা তো
অর্থাৎ গাছের কোনো ক্ষতি হয় না, জাস্ট ফলটা থেকে।
গাছের কোনো ক্ষতি হয় না,
পুরুষ গাছ হলে লম্বা লম্বা ই হয়, জট হয় সেটা থেকে, আর মহিলা গাছ হলে তালের যে আষাঢ়ি হয় সেই আষাঢ়ির যে মাথাটা থাকে, আষাঢ়ির ডাঁটিটা, ওই ডাঁটিটা থেকে রস নেওয়া হয়।
জট হয়, রস হয়, মুসি বেরোবে ওইটার থেকে। হ্যাঁ, ওইটা,
আর খেজুর গাছে কিন্তু গাছটাই কাটা হয়।
হ্যাঁ, খেজুর গাছে গাছ কাটা হয়।
আর খেজুর গাছে কিন্তু একটা খেজুর গাছে একটা হাঁড়ি বসায়, আর তাল গাছে কিন্তু 4টা 5টা হাঁড়ি বসায়।
হ্যাঁ,
অর্থাৎ রসের পরিমাণ কিন্তু অনেক বেশি।
10টাও বসে,
ইভেন ওই ভাই বলতেছে 10টাও বসানো যায় যদি বড় তাল গাছ বা ওই রকম জট বেশি হয়, ওই ধরনের গাছে 10টাও বসানো যায়। দুইটা গাছের মধ্যে ডিফারেন্সটা আপনারা খেয়াল করবেন এবং রসের পরিমাণও খেয়াল করবেন, রসের পরিমাণও কিন্তু অনেক বেশি হয়।
অনেক বেশি হয়,
এবং আমরা যে কাঁচা রসটা খেয়েছি, আপনারা দেখবেন কাঁচা রসটাও কিন্তু খেজুরের রসের চাইতে মিষ্টি বেশি।
মিষ্টি বেশি।
এবং এই কারণে তাল মিশ্রির রসের সবচেয়ে বড় যে গুণটা, তালের রসের যে মিশ্রিটা হয়, সে মিশ্রিটা কিন্তু বাচ্চাদের যে খাওয়ানো হয়, খাঁটি যে তাল মিশ্রিটা, এটা কিন্তু ঠান্ডার জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত উপকারী। এই তাল মিশ্রিটা কিন্তু ব্যাপকভাবে প্রচলিত আমাদের দেশে, তাল মিশ্রি।
শুরু থেকে বলেন।
ইন টোটাল যে খরচ খরচা দিয়ে তা এদের চাষিদের কিছু থায় না, থায় না কেন? এ সব বিলে খরচ, সব বিলে খরচ যখন এই জন্যই এলো পত্তা এসে দাঁড়ায় না। যদি দাম থায়, সেরকম টান থায়, তাহলে চাষি কিছু বাঁচে। এখন আমরা গ্রামগঞ্জে বসবাস করি, যারা আমরা শিক্ষিত না, এই যদি সে খাটিয়ে পিটিয়ে খাইলে খাইলে বাঁচতে হবে। তাই এখন সেইভাবে তো দেশে পরিবেশ না।
একটা গুড় বানাইতে কি কি লাগে, দামগুলো যে বলছেন।
হ্যাঁ, এখন দেশে কি গুড় বানাতে লাগে, তাফাল লাগে, ঠিলে লাগে, বাঁশ লাগে, চুন লাগে, ছুরি লাগে, এগুলো দিয়ে সব কিছু গাছের ব্যবহার করতে হবে, কাঠ লাগে, এর পিছন খরচ আছে। এমনি এমনি ধরেন আপনার গুড় দিয়ে দিচ্ছি, আপনারা যে নিয়ে শহরে শখ করে খাচ্ছেন গুড়, আবার গ্রামগঞ্জে সলিড যে গুড় পাবেন শহরে তো পাবেন না
হুম।
কি। তা এইভাবে হলো গ্রামগঞ্জে আমরা বসবাস করি। গ্রামে যা পাওয়া যায় শহরে তা পাওয়া যায় না। আমরা গ্রামেতেই শহরে দেবো, শহরে যে মাল চলে গ্রামগঞ্জে সেটা টান পড়ে, আমরা দুইটা পাই।
না, খাঁটি জিনিসটা খাঁটি পাওয়া, হ্যাঁ।